রমজান এবং রমজান ছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ এগারো রাকাতের বেশি ছিল না। সেই হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ওনারা বলে থাকেন যে তিন রাকাত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিতিরের নামাজ পড়েছেন, আর বাকি আট রাকাত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজ পড়েছেন তাহাজ্জুদের নামাজ। সেই ক্ষেত্রে কোনো কোনো ভাই এই হাদিসটাকে তারা দলিল হিসাবে পেশ করে সেই আট রাকাতকে তারা তারাবির নামাজ হিসাবে সাব্যস্ত করতে চায়। আসলে সত্যিকারের ব্যাখ্যা হইল যে তিন রাকাত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বেতের পড়ছেন, আর বাকি আট রাকাত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাহাজ্জুদের নামাজ পড়ছেন। এই কথাটা আমরা কিভাবে বুঝব? তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত, এই বিষয়টা নিয়ে আপনারা সকলেই জানেন যে আমাদের সমাজে মোটামুটি একটা ছোটোখাটো তুমুল যুদ্ধই বলা চলে। বিশেষ করে কিছু দিনী ভাইয়েরা এই বিষয়টা নিয়ে খুবই বাড়াবাড়ি করে। আসলে এই বিষয়টা আমরা যতটুকু হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই সেটা হইল যে এই তারাবির নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম হযরতে সিদ্দিক আকবর, হযরতে উমরে ফারুক, হযরতে উসমানে গনি, হযরতে আলী কারাম আল্লাহু ওয়াজহা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং সকল সাহাবাই কেরাম, তাদের এই ক্ষেত্রে আমল কি ছিল সেই বিষয়টা যদি আমরা দেখি, আসলে এই কথাটা আমাদের সামনে পরিষ্কার হয়ে যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম সকলেরই আমল এবং তারাবির নামাজের রাকাতের ব্যাপারে সুস্পষ্ট সকলের যেই বিষয়টা ছিল আমল, সেটা হলো বিশ রাকাত তারাবির নামাজ। বিশ রাকাত তারাবির নামাজ সেটা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল, সাহাবাই কেরামের আমল। বিশেষ করে আমরা সকলে জানি তারাবির নামাজ জামাতের সাথে যিনি সূচনা করেছেন তিনি হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আগে জামাতের সাথে তারাবির নামাজের সেই বাধ্যবাধকতা ছিল না। তারাবির নামাজের জামাতের সাথে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুই চালু করেছেন, শুরু করেছেন। আর সাহাবাই কেরামের আমল এটা আমাদের জন্য আদর্শ। বিশেষ করে খুলাফায়ে আরবা, তাদের আমল আমাদের জন্য আদর্শ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি আল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। রসুল বলছেন, আমার সুন্নত এবং খুলাফায়ে রাশিদিন যারা চারজন বিশিষ্ট খলিফা, ওনাদের সুন্নত আমল এগুলো আমাদের জন্য আদর্শ। পাশাপাশি সাহাবাই কেরামের আমল আমাদের জন্য আদর্শ। রসুল বলছেন, যে আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। রসুল বলেন, আমার সাহাবীরা এক একজন আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতো, যে কেউ আদনা থেকে আদনা একজন সাহাবীর অনুসরণ করবে সে অবশ্যই হেদায়েত পেয়ে যাবে। এই জন্য সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আমি আপনাদেরকে এই বিষয়টা পরিষ্কারভাবে অনুরোধ করব যে আমরা অন্যান্য এদিক সেদিক কথাবার্তা না শুনে আমরা আল্লাহর নবী এবং সাহাবাই কেরামের আমলের দিকে খেয়াল করব। সুতরাং এইদিকে যদি আমরা খেয়াল করি তাহলে তারাবির নামাজ মূলত বিশ রাকাত। যদিও কেউ কেউ যেই সকল আমাদের দিনী ভাইয়েরা তারাবির নামাজ আট রাকাত বলে থাকেন, তিনারা দলিল হিসাবে একটা হাদিসকে তারা পেশ করে থাকেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রিওয়ায়াত, যেই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আসছে, বিভিন্ন সিয়াসিত্তার কিতাবে আসছে, মিশকাত শরীফেও আছে। সেই হাদিসটার মধ্যে আসছে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রমজান এবং রমজান ছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ এগারো রাকাতের বেশি ছিল না। সেই হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ওনারা বলে থাকেন যে তিন রাকাত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিতিরের নামাজ পড়েছেন, আর বাকি আট রাকাত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজ পড়েছেন তাহাজ্জুদের নামাজ। সেই ক্ষেত্রে কোনো কোনো ভাই এই হাদিসটাকে তারা দলিল হিসাবে পেশ করে সেই আট রাকাতকে তারা তারাবির নামাজ হিসাবে সাব্যস্ত করতে চায়। আসলে সত্যিকারের ব্যাখ্যা হইল যে তিন রাকাত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বেতের পড়ছেন, আর বাকি আট রাকাত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাহাজ্জুদের নামাজ পড়ছেন। এই কথাটা আমরা কিভাবে বুঝব? এই হাদিস থেকে এই কথাটা পরিষ্কার প্রতীয়মান হয়, কারণ হাদিসে আসছে, আম্মা জান আয়েশা থেকে রিওয়ায়াত, হাদিসে আসছে আল্লাহ নবী রমজান এবং গায়রে রমজান, এর অর্থ রমজান রমজান ছাড়া পুরা বৎসর আল্লাহর নবী এইভাবে আমল করতেন। তাহলে এই হাদিসটার ক্ষেত্রে যেই আমলটা আল্লাহর নবীর সুবুত এবং প্রমাণিত হয় সেটা তাহাজ্জুদ প্রমাণিত হয় এই মর্মে যে তারাবির নামাজ সেটা রমজানের মধ্যে শুধু আমল, কিন্তু রমজান ছাড়া রমজানের বাহিরে তারাবির কোনো আমল নাই। সুতরাং এই হাদিসকে যদি কেউ তারাবির আমল বইলা তারাবির নামাজ বইলা চালাই দিতে চায়, সেই সকল ভাইদের কথা অনুযায়ী তো তারাবির নামাজ রমজান ছাড়াও পড়া যাবে, অথবা রমজান ছাড়াও তারাবির নামাজের বিধান রয়েছে। আসলে সত্যিকার অর্থে এই বিষয়টা সকলেই একমত যে রমজান ছাড়া তারাবির নামাজের কোনো বিধান বা বিষয় নাই, রমজান এই কেবলমাত্র তারাবির নামাজের বিষয়। সুতরাং যদি রমজান এই নির্দিষ্ট থাকে তারাবির বিষয়, তাহলে এই হাদিস দিয়া সুস্পষ্ট প্রতীয়মান হয় যে এটা রমজানের বা তারাবির সাথে এই হাদিসের কোনো সংশ্লিষ্টতা নাই। এই হাদিসের সংশ্লিষ্টতা এবং সম্পর্ক পুরাটাই আল্লাহ নবীর তাহাজ্জুদে আমলের সাথে। যদি তাহাজ্জুদের সাথে না হইতো তাইলে সেটা শুধু রমজানের ব্যাপারে উল্লেখ থাকতো, যেহেতু তার মধ্যে গায়রে রমজানও আসছে, রমজান ছাড়া, এই জন্যে এই হাদিস দিয়ে সুস্পষ্ট প্রমাণ হয় সেটা আল্লাহ নবীর তাহাজ্জুদের আমল ছিল। সুতরাং আমরা এই হাদিসের রেফারেন্স এবং এই হাদিসের দৃষ্টিকোণ থেকে অনেকে এটাকে সামনে রেখে তারাবির নামাজকে আট রাকাত প্রমাণ করতে চায়, ওই সকল বাইদের কথাই আমরা সাবধান, কেউ বিব্রত হব না। আট রাকাত তারাবির নামাজ নয়, বরং তারাবির নামাজ বিশ রাকাত। সেই আমল সেই সাহাবাই কেরাম থেকে চলে আসছে। তবে হ্যাঁ, কেউ যদি সে আট বিশ রাকাত তারাবির নামাজ পড়তে না পারে, কেউ যদি কম বেশ আদায় করে, তাহলে সে যেই পরিমাণ তারাবির নামাজ আদায় করবে এই পরিমাণ তারাবির নামাজের সওয়াব হবে। তবে এই কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে তারাবির নামাজ বিশ রাকাত নয়, বরং কোনো কারণে কোনো প্রেক্ষিতে যদি কোনো অবস্থার প্রেক্ষিতে যদি কেউ কম তারাবির নামাজ আদায় করে, তাহলে যতটুকু আদায় করলো ততটুকুর সওয়াব হবে, বাকিটা যতটুকু আদায় করলো না ততটুকুর জবাবদিহিতা করতে হবে। তো এই জন্য আমরা কেউ এই ক্ষেত্রে অন্তত বিব্রত হব না। রাকাত সংক্রান্ত বিষয়, তারাবির নামাজ আট রাকাত বলে যারা এই কথাটা আমাদের সমাজে প্রচলিত করে, আমাদের কিছু আহলে হাদিস সহ কিছু আমাদের দিনী ভাইয়েরা এই কথাটা বিশেষ করে রমজান আসলে পরেই আমাদের সমাজে এই ফিতনা এবং এই বিষয়টা নিয়ে বিভিন্ন আলোচনা নিয়ে আসে। তো এই ক্ষেত্রে আমি অনুরোধ করব সকলকে, আসুন আমরা সেই তারাবির নামাজে বিভ্রান্ত রাকাত সংক্রান্ত বিষয়ে না হয়ে বিশ রাকাত ইনশাআল্লাহ তারাবির নামাজ আদায় করব। হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের বড়রা, বিশেষ করে আমাদের বাংলাদেশে উল্লেখযোগ্য যারা মুফতি রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন মুফতি সেই তকি ওসমানী, আল্লামা মুফতি তকি ওসমানী দামাত বারাকাতুমের আজাল্লে দরজায়ের শাগরেদ এবং ছাত্র খলিফা, আমাদের বাংলাদেশের অন্যতম একজন মুফতি আল্লামা মুফতি দেলোয়ার হোসেন দামাত বারাকাতুহুম, আকবর কমপ্লেক্স ঢাকা। হুজুর খুব সুন্দর বলেন, হুজুর বলেন যে কোনো ব্যক্তি যদি ঢাকাতে যাবে, এই ক্ষেত্রে কারো কাছ থেকে শুনেছে যে আট টাকা ভাড়া, কোনো ব্যক্তির কাছে শুনেছে বিশ টাকা ভাড়া। এখন এই ক্ষেত্রে ওই লোকটা বিশ টাকা সে আকল কাঠি এবং বুদ্ধিমানের সাথে বিশ টাকা সে নিয়ে গেল। এখন এই ক্ষেত্রে ভাড়া লাগলো মাত্র আট টাকা, আর বাকি তার বাকি রইল বারো টাকা। এখন এই ক্ষেত্রে ওই ব্যক্তিটা বিশ টাকা নিয়ে যে গেল, এই ক্ষেত্রে সে কি বিবেক এবং আকল এবং বুদ্ধিমানের কাজ করলো নাকি বোকামি করলো? সকলে বলবেন সে বুদ্ধিমানের কাজ করলো, কারণ যত টাকা লাগছে খরচ হয়েছে বাকিটা নিয়ে আসে নাস্তা পানি অথবা সে তার জরুরত পুরা করতে পারবে।
কিন্তু কোনো ব্যক্তি যদি সেই আট টাকা অথবা বিশ টাকা এই দুই মতের কথা শুনছে, বাড়ার প্রয়োজন, সে আট টাকা নিয়ে গেছে বেশি চালাকি করে। এখন আপনারা বলেন ওই জায়গায় গিয়ে যদি দেখে আসলে ভাড়া বিশ টাকা, তাহলে এই লোকটা কতই না বিপদে পড়ে যাবে বলেন। এই জন্যে এই ক্ষেত্রে হুজুর বলেন, যদি এই লোকটা আট টাকা নিয়ে যায় তাহলে বিশ টাকা বাড়া হইলে সে বিপদে পড়ে যাবে, যেতে পারবে না, নাস্তা তো দূরের কথা। আর যেই লোকটা আট টাকার কথা শুনেও বিশ টাকা নিয়ে গেলেও আট টাকা হইলেও বাকি টাকা দিয়ে নাস্তা জরুরত পুরা করতে পারবে। হুজুর বড় সুন্দর বলেন যে আট রাকাত বিশ রাকাতের কথা আমরা শুনি, কিন্তু এরপরে যদি কেউ সেটা যেহেতু নফল এবাদত, সেটা সুন্নত এবাদত, এটা কোনো বেদাতের কোনো বিষয় না। সুতরাং এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বিশ রাকাত তারাবির আমলটা করে সে দুনিয়া থেকে বিদায় হইতে পারে। আর যদি সেখানে গিয়া দেখে যে আসলে আট রাকাত, তাহলে ওই ক্ষেত্রে বিশ রাকাত যে পড়লো নফল হিসাবে, নফলের তো কোনো সংখ্যা নাই, সুন্নতেরও কোনো কোনো ব্যক্তি যদি পড়ে এইভাবে, তাইলে এই ক্ষেত্রে আল্লাহর কাছে তার বদলা এবং প্রতিদান সে অবশ্যই পেয়ে যাবে, বাকিটা তার জিম্মাদারি তার আদায় হয়ে যাবে। যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি আসলে সত্যিকার অর্থে বিশ রাকাতই হয়, আর যদি আট রাকাত যারা আমল করে পরকালে আল্লাহর কাছে যাবে, যদি ওই অবস্থায় হ্যাঁ জবাব চাওয়া হয়, তাহলে আমাদের জবাব দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্য আসুন আমরা এই ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব এবং ইখতিলাফের পিছনে না পড়ে নফল এবং সুন্নত আমল যেহেতু হ্যাঁ সেই ক্ষেত্রে যে যত বেশি করতে পারে তত বেশি করার অনুমতি আছে। এই জন্য আমরা তারাবির নামাজ সেটা সুন্নত নামাজ, এই জন্য এই নামাজটাকে আমরা বিশ রাকাতে পড়ার চেষ্টা করব। এই ক্ষেত্রে আল্লাহ পাক যেন আমাদেরকে সকল দ্বিধা এবং দ্বন্দ্ব ইখতিলাফকে পিছনে রেখে বেশি বেশি রমজানে আমল করার তৌফিক দান করেন, গুরুত্বের সাথে বিশ রাকাত তারাবি খতমে তারাবি আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।